ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال نبينا وصفينا وحبيبنا صلى الله عليه وسلم: يا أيها الناس، قد أضلكم شهر عظيم، شهر مبارك، شهر فيه ليلة خير من ألف شهر، هو شهر أوله رحمة وأوسطه مغفرة وآخره عتق من النار، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আলহামদুলিল্লাহ, আজ সাতাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার, নাটোর জেলা গুরুদাসপুর থানা নাজিরপুর ইমাদারপাড়া দারুসন্নাহ তাদরিসুল কোরআন কওমি বালিকা মাদ্রাসা ও লিল্লা বোর্ডিংয়ের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, বিভিন্ন অঞ্চল থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলী শানে লাখ কোটি শুকর যে রব্বি করিম বড় দয়া করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকে এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে দ্বীনের নিসবতে কোরআনে পাকের মোহাব্বতে জান্নাতি আয়োজনে আহলুল্লাহদের মজলিসে আমাদেরকে হাজিরির সুযোগ দিয়েছেন। এজন্য দিল থেকে সে মহান সত্তার শুকরিয়া আদায় করছি। মোহাব্বত ও আকিদতের সাথে উচ্চ কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা প্রত্যেকেই জানি আমাদের একেবারে কাছাকাছি অত্যাসন্ন মুসলিম উম্মার বড় কাঙ্ক্ষিত বড় প্রতীক্ষিত মাস রমাদানুল মোবারক। আজকে সাতাশ, তার মানে হচ্ছে এখন আঠাশ তারিখ। আরবিতে রাত আগে আসে, আরবি মাসের দিন পরে আসে। তার মানে হয়তো একদিন অথবা দুই দিন পরেই রমাদানুল মোবারক ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিলে আমরা সে মাসে যেতে পারব। রমাদানুল মোবারক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস।
এ মাসের একটি গুরুত্বপূর্ণ আমল, তাকে বলা হয় সিয়াম, আমরা যেটাকে রোজা বলে বুঝি। এই রোজা এটি ইসলামের অন্যতম রুকুন। বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ অথবা ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। পাঁচটা ইসলামের স্তম্ভের অন্যতম একটা হলো রমাদানুল মুবারকের রোজা। মুহতারাম হাজিরিন, স্তম্ভ খুঁটি ছাড়া যেমন বিল্ডিং এবং এই উপরের সামিয়ানাও থাকতে পারে না, ইসলামের এই পাঁচটি মানা ছাড়া কোনো মানুষ মুসলিম হতে পারে না। খুব ভালো করে বুঝবেন, ইসলামের মূল স্তম্ভ পাঁচটার অন্যতম একটা রমজানের রোজা। এই রোজা তো আমাকে পালন করতেই হবে, আল্লাহ পাকের অর্ডার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদার, তোমাদের উপরে ফরজ করা হলো রোজা। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনটি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা রমাজানের সিয়াম সাধনার দ্বারায় মুত্তাকি হয়ে যেতে পারো তথা আল্লাহর ওলি হয়ে যেতে পারো। মুহতারাম হাজিরিন, রমাদানুল মুবারক যখন আসে তখন প্রতিটি মুমিন মুসলমানকে কমপক্ষে চারটা সাবজেক্টের উপরে জ্ঞান অর্জন করতে হবে, চারটা সাবজেক্টের উপরে। যেহেতু এটি প্রতিদিনের আমল না, এগারো মাস পরে পরে এক মাস, লম্বা টাইম এই কাজগুলি আমাদের করা হয় না, সঙ্গত কারণে মানুষ ভুলে যেতে পারে। এ কারণে প্রতি রমজানে বিলখুসুস যাদের বিষয়গুলি জানা নেই তারা চারটা সাবজেক্টের উপরে ইলম অর্জন করতে হবে, তাহলে সেই মানুষটা রমাদানুল মুবারককে যথাযথভাবে কাটাইতে পারবে। এক নম্বর হলো রমাদান সংক্রান্ত আলোচনা, রমজানে মাস নিয়ে আলোচনা। দ্বিতীয় নম্বর হলো সিয়াম সংক্রান্ত আলোচনা। তৃতীয় নম্বর হলো কিয়াম তথা তারাবি সংক্রান্ত আলোচনা। চতুর্থ নম্বর হলো এতেকাফ সংক্রান্ত আলোচনা। এই চারটা আলোচনা রমজানের আগে প্রতিটি মুমিন নারী পুরুষের জন্য জরুরি।
যদি আমার খতিব আমাকে এই বিষয়ে আলোচনা না করে, তাহলে আমাকে নিজেই যে কোনো জায়গা থেকে এ বিষয়ে নলেজ অর্জন করতে হবে। যেমন আল্লাহ না করুক, এই নাটোরের কোনো একজন মানুষ এক রোগে আক্রান্ত হয়েছে, যেই রোগের ডাক্তার নাটোর হাসপাতালে নাই, তাইলে তার অর্থ কি ওনার আর চিকিৎসা করা লাগবে না? কথা বলেন না কেন? যেখানে ডাক্তার আছে সেখানে তাকে যেতে হবে। এই চার প্রকারের আলোচনা প্রতিটি মসজিদের জুমার খতিবের জিম্মাদারি। উনি এই চারটা সাবজেক্টের উপরে মুসলমানদেরকে, মমিনদেরকে নতুন করে আবার জ্ঞান দিবেন। কেন? এই চারটা জিনিস শুধুই এই মাসে, সারা বছর আর পাওয়া যাবে না। এবং চারোটা জিনিস অনেক দামি। আপনারা বলেন তো দেখি, রমজান কি সারা বছরই পাওয়া যায়? রমজানের রোজা কি সারা বছরে পাওয়া যায়? রমাদানুল মোবারকের তারাবি এটা কি সারা বছরেই হয়? এতেকাফ শেষ দশকের এটা কি সারা বছরে হয়? এই আমলগুলি অত্যন্ত জরুরি, অনেক বেশি মূল্যবান, কিন্তু এটি শুধু এক মাস। সঙ্গত কারণেই ওই মাস আসার আগে এবং ওই মাস রানিং পজিশনে যারা মসজিদের খোতাবা হবেন, তারা তাদের মুসল্লিদেরকে চার সাবজেক্টের উপরে অবশ্যই যথেষ্ট পরিমাণে ইলম দিতে হবে। আমি আজকে এই পঞ্চাশ মিনিটের বয়ানে চারটা সাবজেক্টের উপরে বললে কোনোটাই হবে না সুন্দর। এজন্য আমি একটা সাবজেক্টের উপরে কথা বলবো। আমার মাথার মধ্যে দুইটা জিনিস, একটা হলো মহান মাস রমাদানুল মুবারক, আর একটা হলো আজকের আয়োজনটা একটি মাদ্রাসা কেন্দ্রিক, মহিলা মাদ্রাসা। আর মাদ্রাসার মূল কিতাব যেটা, সেটার নাম হলো কোরআন। মাদ্রাসার মূল কিতাব কোরআন, হাদিসও মাদ্রাসার কিতাব, মূল কিতাব হলো কোরআন। সঙ্গত কারণেই কোরআনে পাকের ওই আয়াত তেলাওয়াত করেছি যে আয়াতের ভিতরে রমাদানও আছে, কোরআনও আছে। কথা বলেন না কেন? আয়াত একটা, কিন্তু তার ভিতরে কি আছে? রমাদানও আছে, কোরআনও আছে। আল্লাহ কি বলেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান কোরআন দুইটা আছে না নাই? দুইটাই আছে। হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
ওই আয়াত তেলাওয়াত করেছি যে আয়াতে রমজানও আছে, কোরআনও আছে। তাহলে আমার কমপক্ষে এই সময়ের মুসলমানদেরকে যে বিষয়ে আলোচনা করা দরকার তার কিছুটা হলেও, একটা সাবজেক্ট হলেও আমি বলে দিলাম। সাথে সাথে যে মাদ্রাসার আয়োজনে আজকের এই মাহফিল, মাদ্রাসা সংক্রান্তেও কিছু কথা বলার সুযোগ পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। আসুন তাহলে আমার আজকের আলোচনা সিয়াম নিয়ে না, কিয়াম তথা তারাবি নিয়ে না, এতেকাফ নিয়ে না। আমার আজকের আলোচনা হলো রমজানকে নিয়ে। রমাদান, আমি আগেই বলেছি এ রমজানের চারটা বিষয়ের উপরে আলোচনা জরুরি। আজকের আলোচনা হলো এ মাসটাকে নিয়ে। রমাদানুল মুবারক, এ মাসটা কেমন মাস, এ মাসের মর্যাদা, এ মাসের দাম, এ মাসে আমাকে কেমন অবস্থান করা দরকার, এ বিষয়টা আমি আপনাদের খেদমতে বলবো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকেই জানি কুল কায়নাতের স্রষ্টা একজন, কে? বাচ্চা কাচ্চাদের কথাগুলো একটু বন্ধ করলে সুবিধা হবে। কুল কায়নাতের স্রষ্টা আল্লাহ, সকল কিছু উনি তৈরি করেছেন। কিন্তু সবকিছু ওনার তৈরি হলেও সব তৈরির মর্যাদা কি উনি সমান দিয়েছেন? না। আল্লাহ নিজেই বলেন ওয়াফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আল্লাহ নিজে বলেন যে আমি কাউকে কারো উপরে মর্যাদা বর্ধিত করে দিয়েছি, বাড়িয়ে দিয়েছি। সব সৃষ্টি আল্লাহ, কিন্তু সকল সৃষ্টির মর্যাদা লেভেল সমান না। সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন একটা সৃষ্টিকে, তারা কারা? মানুষ। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আমি কিন্তু পুরাটার তর্জমা করব না, কিন্তু পুরাটা শোনাইলাম কেন? কারণ এ কালাম এমন এক মহান জিনিস যে এর এক একটা অক্ষর তিলাওয়াত যদি কেউ করে আর আজমত মোহাব্বতের সাথে যদি কেউ শোনে, দুইজনকে সেম নেকি দেওয়া হয়। এ এক আজীব গ্রন্থ, এ এক আজীব কিতাব। যে তেলাওয়াত করলো তাকে যেমন নেকি, যে মোহাব্বতের সাথে শ্রবণ করলো তাকেও তেমন নেকি, সেম নেকি দেওয়া হয়। সে নেকির সংখ্যাও তো কম না, কমপক্ষে দশ নেকি প্রতি অক্ষরে, সর্বোচ্চ সত্তর নেকি প্রতি অক্ষরে, আর মাঝামাঝি হলো চল্লিশ নেকি। তা আমি নিচেরটাও ধরলাম না, উপরেরটাও ধরলাম না, আমারটা মাঝামাঝি তেলাওয়াতি ধরে নিলাম, তাহলেও প্রতি অক্ষরে চল্লিশ নেকি আমরা পেয়ে গেছি।
এ কারণে আমি তেলাওয়াতটা একটু লম্বা করেছি, তর্জমা পুরাটার করব না। তর্জমা তো এতটুকুন। আল্লাহ বলেন, আমি মুকাররম করেছি, শ্রেষ্ঠত্ব দিয়েছি আদম সন্তানকে। সৃষ্টির শ্রেষ্ঠ একটা সৃষ্টিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সেটা হলো মানুষ। মানুষ সকল সৃষ্টির মধ্যে সেরা। তাই বলে কি সব মানুষের মর্যাদা সমান? না। সকল মানুষের মধ্যে মর্যাদায় বেশি কাদের? আল্লাহর কোরআন আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। আজকের পৃথিবীতে এই তো দুই হাজার পঁচিশ পহেলা জানুয়ারি রিপোর্ট রিপোর্ট হলো বর্তমান পৃথিবীতে মানুষের সংখ্যা আটশো ছয় কোটি। এই আটশত ছয় কোটি মানুষের মধ্যে ওয়ান ফোর্থ পার্সেন্ট অথবা একটু বেশি হলো মুসলিম। আল্লাহ পাক বলেন, এই আটশো ছয় কোটি মানুষের মধ্যে সবচেয়ে মর্যাদায় উত্তীর্ণ হলো সকল মানুষের মধ্যে মর্যাদায় আগানো যারা ইমানদার তারা। এখন সমস্ত ইমানদার সব মানুষের মধ্যে দাম বেশি। সমস্ত ইমানদারের দাম কি এক সমান না কম বেশি আছে? এখানেও কম বেশি আছে। ইমানদারদের ভিতরে বেশি দাম কার? আল্লাহর কোরআন আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক বলেন, ইমানদারদের ভিতরে যাদেরকে ইলম দেওয়া হয়েছে, আলিম, তাদের মর্যাদা অনেক স্তর উপরে। কত স্তর উপরে? আল্লাহ বললেন অনেক স্তর, দারাজাত বহু বছর। কত স্তর? রাসের ইসফি ইলমি তাফসীর হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাবউ মিআ দারাজাত। একজন মুমিনের তুলনায় একজন আলেমের মাকাম সাত শত স্তর উপরে। কয়শো স্তর? সাত শত স্তর। এখন কথা, একটা স্তরের ব্যবধান কত? আধ হাত, এক হাত, এক গজ, কতটুকু? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা স্তরের ব্যবধান এক শত বৎসরের রাস্তা। এই রকমের কয়টা স্তর উঁচা? সাত শত। এই জন্যে যত বড়ই প্রাইম মিনিস্টার হোক, স্পিকার হোক, জাতিসংঘের মহাসচিব হোক, আরো কেউ হোক, সে যদি মুমিন না হয় তাহলে উলাইকা কাল আনআম, সে তো চতুষ্পদ যন্ত্রের মতো। সে যদি মুমিন হয়, আলেম যদি না হয়, তারপরেও এই মুমিনের মর্যাদার তুলনায় আলেমের মর্যাদা সাত শত বৎসরের রাস্তার ব্যবধানের উঁচা।
মুহতারাম হাজরিন, সব আলেমের মর্যাদা কি সমান? না, এর মধ্যে মর্যাদায় আরো উত্তীর্ণ লোক আছে। কারা? একেবারে সংক্ষেপে বলি, তাবেএ তাবেঈন যারা, তাদের মর্যাদা এখান থেকে আরো উঁচা। তাবে তাবে তাবেঈন কি সর্বোচ্চ মর্যাদা? না, তার চাইতে বড় মর্যাদায় তাবেঈন যারা, তাবেঈনের চাইতে বড় মর্যাদার মানুষ সাহাবায়ে কেরাম যারা, তারা। সাহাবীদের চাইতেও বড় মর্যাদার মানুষ নবী এবং রসুলগণ। সমস্ত নবী এবং রসুলগণ মুনতাখাব মিনাল্লাহ, সবগুলি আল্লাহর নিজের চয়েস। কোন নবীকে আল্লাহ পাবলিক আর উম্মত দিয়ে চয়েস করে নেন নাই। কোন নবীকে, কোন নবী পাবলিকের চয়েস না, কোন নবী উম্মতের চয়েস না। সকল নবী মুনতাখাব মিনাল্লাহ, আল্লাহর নিজের চয়েস। আল্লাহ সমস্ত নবীগণের আত্মাকে রুহের জগতে চয়েস করেছেন, এরপরে তাদেরকে ভিআইপি একটা গ্যালারিতে ঢুকায় দিয়েছেন। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। লম্বা কথা, এটা একটা ওয়াজ, যে আয়াত তেলাওয়াত করলাম ওইটা একদিনের ওয়াজ, ওইটা বলতে যাব না। তেলাওয়াত করলাম প্রতি অক্ষরে কমপক্ষে কয় নাকি দশ, কমপক্ষে দশ, সর্বোচ্চ কত? সত্তর, মাঝামাঝি কত? চল্লিশ। তা আমরা মাঝামাঝিটাই নিয়ে নিলাম। যদি শুদ্ধ পড়ে দশ নেকি, সবগুলি অক্ষর বিশুদ্ধ পড়ে সত্তর নেকি, শুদ্ধ বিশুদ্ধ মিলে যদি পড়ে তাহলে চল্লিশ নেকি। তা আমি এক নাম্বারেরটাও ধরলাম না, এক তিন নাম্বারেরটাও ধরলাম না, মাঝখানকারটা ধরে নিলাম, তাও তো চল্লিশ নেকি। আলহামদুলিল্লাহ বললেন না যে? এই জন্য আয়াত তেলাওয়াত করলাম। তো যে কথা বলতেছিলাম, সমস্ত নবীগণ খোদ আল্লাহর চয়েস, তারপরেও সমস্ত নবীর মর্যাদা কি সমান? সকল নবীদের ভিতরে সর্বোচ্চ মর্যাদা শীর্ষে হলো একজন, উনি আমাদের নবী, নবীদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসেন, তামাম সৃষ্টির ভিতরে সেরা সৃষ্টি হলো একটা মানুষ। সকল মানুষের ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষও একটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীগণ তার চয়েস, সবার শীর্ষে একজন। সমস্ত ফেরেশতা আল্লাহ নূর দিয়ে তৈরি করেছেন, সবার শীর্ষে একজন জিবরাইল আমিন। সকল দিন আল্লাহর তৈরি করা, সাত দিনের ভিতরে মর্যাদায় শীর্ষে হলো একটা দিন, জুমার দিন। কোন দিন? আল্লাহর পয়গম্বর বলেন, পৃথিবীর আকাশে যেই দিনগুলাতে সূর্য উদয় হয় এর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। জুমার দিনে এমন একটা ঘড়ি আছে, মুহূর্ত আছে, যখন আল্লাহর বান্দা আল্লাহর কাছে যে কোনো কল্যাণের আবেদন করলেই আল্লাহ তা তাকে দিয়ে দেয়। ওই মুহূর্তে যদি কেউ অকল্যাণ থেকে আল্লাহ পাকের কাছে সেফটি চায় তো রব্বে কারিম তাকে সেভ করে হান্ড্রেড পার্সেন্ট। এরকম একটা মুহূর্ত আছে। সকল রাত আল্লাহ পাক তৈরি করেছেন, কিন্তু সমস্ত রাত্রের ভিতরে সবচাইতে মর্যাদায় উত্তীর্ণ রাত কয়টা? একটা। এর উপরে আর মর্যাদাপূর্ণ রাত নাই। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এক রাত এক হাজার রাতের চাইতে উত্তম না, এক হাজার মাসের চাইতে উত্তম। আল্লাহু আকবার। এক রাত যদি এক হাজার রাতের চাইতে উত্তম হতো সেও এক কথা ছিল। এই এক রাত এক হাজার রাতের চাইতে উত্তম না, এক হাজার মাসের চাইতে উত্তম। মুহতারাম হাজরিন, সমস্ত আসমানি কিতাব আল্লাহ, সর্বশ্রেষ্ঠ কিতাব কয়টা? একটা, কোরআনুল কারীম। ভালো করে মনে রাখবেন, খুব ভালো করে মনে রাখবেন মুহতারাম হাজরিন। সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহ পাক তাদেরকে ক্ষমা ঘোষণা করেছেন, রাদিয়াল্লাহু আনহু বলেছেন। তবে মর্যাদার সবার উপরে কয়জন? একজন। কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ঠিক তদরূপ সকল মাস আল্লাহর মর্যাদায় সবার শীর্ষে একটা মাস, তার নাম হলো রমাদান। বুঝাইতে পারছি আপনাদেরকে রমাদান কি পরিমাণে মর্যাদা রাখে? এক নম্বর আল্লাহ পাকের রসুল হাদিসের ভিতরে বর্ণনা করেন, শাবান আমার মাস, রমজান আল্লাহর মাস। রমজান কার মাস? শাবান নবীজি বলেন আমার মাস, রমাদান আল্লাহর মাস। এই মাসের মর্যাদা কেমন?
এই মাসটি আমাদের কেমন কাটানো দরকার এ বিষয়টার উপরে সচেতনতামূলক আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে শাবান মাসের একদম শেষ তারিখে লম্বা একটা বয়ান করেছিলেন। খুতবাতুল আহকামের ভিতরে বয়ানখানা আপনারা শুনবেন খতিবের মুখে, কিন্তু আমরা বাঙালি হওয়ার কারণে আরবি যেহেতু পড়ে এজন্য বুঝি না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু রেওয়ায়েত করেন, উনি বলেন, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান। উনি বলেন, আল্লাহর পয়গম্বর আমাদেরকে শাবানের শেষ তারিখে রমজানকে স্বাগত জানিয়ে একটা লম্বা বয়ান করেছিলেন। সেই বয়ানের শুরুতেই পয়গম্বর বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, কদ আদাল্লাকুম শাহরুন আযীম, তোমাদেরকে আচ্ছাদিত করতে যাচ্ছে একটি মহান মাস, শাহরুন মুবারক।